রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে দেখো আমি ঘি বানাচ্ছি। মোটামুটি এটা ওই সাত থেকে আট দিনের মতন সর প্রত্যেক দিন একটু একটু করে জমা করে করে সাত থেকে আট দিন জমা করার পর এতটা ঘি আমার এসেছে। তো দেখো বেশ কিছুক্ষণ এরকমভাবে হাতের তলে, মানে হাতের যেটা তালু আছে আর কি, হাতের তলা দিয়ে ভালোভাবে ঘেঁটে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষ্ট করার পর এই দেখো যেটা বেরোবে না সেটা মনকে শান্তি দেবে। এই যে দেখো একদিকে কিন্তু দুধ দুধ জাতীয় যে জিনিসটা দুধ আর কি, সেটা বেরিয়ে যাচ্ছে, আর একদিকে এই ননিটা বেরিয়ে যাচ্ছে। তো বেশ কিছুক্ষণ পর আমি এ দেখো রেজাল্টটা দেখো। এরপরে কি করতে হবে, একদম ঠান্ডা জল দিলে তো খুবই ভালো হয়। ফ্রিজ যাদের থাকবে তারা ঠান্ডা জল অবশ্যই দেবে, আমি নর্মাল জল দিয়েছি। তো দেখো এই ননিটাকে আমি একটা বাটিতে আলাদা করে নিচ্ছি। দেখো পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। এটা গরম জল দিলে তো একদমই মানে ওখানেই গলে যাবে, একদমই উঠবে না। তো একদম ভুলেও সেটা করবে না, ফ্রিজে ঠান্ডা জল খুবই ভালো, খুবই ভালো দিলে। তো এই দেখো পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। আর এই যে ননিটা দেখছো না, আমাদের গোপালের খুব প্রিয়। এই ননিটা চুরি করে করে খেত, এই জন্যই ননিচোরা নামে পরিচিত। জয় শ্রীকৃষ্ণ। তো দেখো আমি কড়াইয়ের মধ্যে লোহার কড়াই ব্যবহার করেছি এখানে। লোহার কড়াইয়ের মধ্যে আমি ওই যে ননিটা যেটা রাখা আছে, রাখা ছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াঘাটার পর প্রথমে যখন দেবে তখন গ্যাসটাকে লো ফ্লেমে দেবে, তারপর একটু একটু করে গ্যাসটাকে হাই ফ্লেমের দিকে দিতে যাবে। খুব বেশি বাড়াবে না, তাহলে তলে পুড়ে যাবে আর ঘিটাও উড়ে যাবে, বেশি ঘি দাঁড়াবে না। তো এ দেখো ঘি আর যে মানে ভেতরে যে সরের যে অংশটা থাকে না, সেটা কিন্তু আলাদা হয়ে গেছে। এই সময় একটা সুগন্ধ বেরোয়, এত ভালো লাগে না, মনে হয় যেন খাটনিটা মানে আমার সফল হয়েছে। এই সুগন্ধটা আর বাড়িতে হাতের তৈরি ঘি খেতে আমার সত্যিই খুব ভালো লাগে। নিজে হাতে তৈরি করলে সেটা তো কোনো কথাই হয় না। তো এটাকে আমি হয়ে গেছে, তো এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আর এই যে কাঠ যেটা বলে আর কি আমাদের এদিকে, তো এই কাঠটা কিন্তু চিনি দিয়ে খেতে খুব ভালো লাগে, অনেকে মুড়ি মাখিয়েও খায়। তো দেখো ঘিটা দেখো কত সুন্দর হয়েছে। তো আমি এটাকে ঢেলে নেব আর কতটা হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। এ দেখো একটা ছাঁকনির সাহায্যে আমি ঢেলে নিচ্ছি। তো এতটাই হয়েছে। রাধে রাধে, সবাই ভালো থাকবেন।